Antar jagater barta চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হননি, তারা অনুগ্রহ করে এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যান। তৈত্তিরীয় উপনিষদের অন্তর সাধনা। এই উপনিষদে মূলত পঞ্চকোষের উপাসনার কথাই বলা হয়েছে। পঞ্চকোষের ক্রম উত্তরণগুলি হল অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ ও আনন্দময় কোষ। সর্বশেষ এই আনন্দময় কোষই আত্মার প্রকৃত শরীর। তাই জীবাত্মা জ্ঞাতে অজ্ঞাতে এই আনন্দকেই খুঁজছে, কিন্তু বহির্মুখী মন অন্নময়, প্রাণময় ও মনোময় কোষে বদ্ধ হয়ে বিষয় অভিমুখী আনন্দকেই অন্বেষণ করছে। তাই ঋষিবর আনন্দের সাথে প্রত্যক্ষ যোগাযোগ ঘটাতে ক্রমে বিষয়ানন্দ হতে ভজনানন্দের মাধ্যমে ব্রহ্মানন্দে উত্তীর্ণ হবার কথা বলছেন। বদ্ধ জীবাত্মার কাছে উপরিউক্ত কোষগুলি আবরণ স্বরূপ। তাই ভজন বা তপস্যার মাধ্যমে ক্রম উত্তরণে আনন্দ প্রাপ্তির কথা বলা হয়েছে। পরিশেষে আত্মানন্দকে লাভ করে উপরিউক্ত কোষগুলিকে আবরণ স্বরূপ গ্রহণ করে তার সৎ ব্যবহার করতে বলা হয়েছে, যাকে অবতরণ বিদ্যা বলে। এইভাবে প্রথমে পঞ্চকোষের উত্তরণে আত্মানন্দ লাভ করে পরিশেষে যে কোষগুলিকে ছেড়ে বা ছাড়িয়ে যাওয়া হয়েছিল, অবতরণ যোগে সেই কোষগুলিকে আত্মযোগে থেকে দিব্য ব্যবহারের কথা আছে। তাই উত্তরণের পথে যে কোষগুলি আবরণ ছিল, পরে অবতরণ যোগে সেগুলি আত্মার আভরণ বা লীলাবিলাসের সাথী হয়ে আছে। এইভাবে পঞ্চকোষের উত্তরণ ও অবতরণ যোগই তৈত্তিরীয় উপনিষদের মূল কথা। ভৃগু ঋষি প্রথম জীবনে ব্রহ্মজ্ঞান লাভের জন্য তার পিতা ব্রহ্মজ্ঞ বরুণদেবের কাছে শরণাপন্ন হয়েছিলেন। ব্রহ্মজ্ঞান লাভে ইচ্ছুক ব্যক্তি যদি সন্তান হন, তবে সে শিষ্য স্বরূপ। মহর্ষি ভৃগু পিতা বরুণদেবের কাছে শিষ্যত্ব গ্রহণ করেছিলেন, কারণ পিতার কাছে সন্তানের অধিকার জাগতিক স্তরে, কিন্তু গুরুর কাছে শিষ্যের অধিকার আধ্যাত্মিক স্তরে। তাই আধ্যাত্মিক চাহিদা না জন্মালে ব্যক্তি সন্তান হলেও শিষ্যত্বের অধিকার পায় না। এর জন্য আধ্যাত্মিক চাহিদা জ্ঞাপন করতে হয়।
সেই জন্য ভৃগু ঋষি ব্রহ্মজ্ঞ পিতার সন্তান হয়েও ব্রহ্মজ্ঞ হওয়ার জন্য পিতা শরণাপন্ন হয়েছিল। এই শরণাপন্ন অবস্থাই শিষ্যের লক্ষণ। মানুষের মনে যদি জিজ্ঞাসা না জাগে তবে জ্ঞান উপদেশ কোনো কাজে লাগে না। তাই শ্রদ্ধাযুক্ত শরণাগত জিজ্ঞাসুই হল প্রকৃত শিষ্য। ভৃগু ঋষি ব্রহ্মজ্ঞ পিতার কাছে এইভাবে শরণাপন্ন হয়েছিলেন। তখন পিতা বরুণদেব সন্তান শিষ্য বরুণদেবকে ব্রহ্ম উপলব্ধির ক্রমধারাকে অনুসরণ করতে বলেন। তিনি বলেছিলেন, অন্ন, প্রাণ, মন, বাক্য, চক্ষু, কর্ণ প্রভৃতি দ্বার দিয়ে ব্রহ্মসত্তা উৎসারিত হচ্ছে। এই সত্তার সহায়তায় জীবের জন্ম ও জীবন প্রকাশ পায় এবং মৃত্যুর পরে সেই সত্তাতেই অবস্থান করে। তাই নিজ অন্তর্স্থিত আত্মসত্তাকে জানার চেষ্টা করো। তিনি ব্রহ্ম। তাই যে দ্বার দিয়ে আমরা বহির্মুখী হচ্ছি সেই দ্বারের মাধ্যমেই ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশকালে আমরা ক্রমান্বয়ে পাঁচটি কোষ বা আবরণের সম্মুখীন হই। এক এক করে সেই কোষগুলিকে উত্তীর্ণ করে সর্বশেষ অন্তরে ব্রহ্মানন্দের সম্মুখীন হই। স্বতঃস্ফূর্তভাবে উৎসারিত সেই আনন্দের সাথে মিশে গিয়ে আমরা ব্রহ্মানন্দের সাথে আনন্দময় সত্তায় পরিণত হই। উপনিষদে একটা ব্যাপার দেখা যায় যে গুরু বাহ্য জ্ঞানের বেশি বিস্তার না করে শিষ্যকে প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে উপলব্ধি করিয়েছেন। কারণ ব্রহ্মবিদ্যা হল প্রত্যক্ষ উপলব্ধ বিদ্যা, যা বাহ্যভাবে শুনে কখনোই লাভ হতে পারে না। তাই ভৃগুদেব যখন এক একটা কোষ উত্তীর্ণ করে তখন গুরু বরুণদেবের কাছে এসে ওই অবস্থাকে ব্রহ্ম বলে বর্ণনা করেছিলেন। তখন বরুণদেব বেশি কথা না বাড়িয়ে প্রতিবারই বলেছিলেন, তপস্যা দ্বারা উপলব্ধি হয়। কারণ এক একটা কোষকে অতিক্রম করে সর্বশেষ আনন্দময় কোষে এসে তবেই ব্রহ্মানন্দের সাথে সাক্ষাৎকার হয়। এই পৃথিবীতে কেউ দুঃখ চায় না, সকলে আনন্দের উপাসক। কিন্তু প্রকৃত আনন্দের সন্ধান না পেয়ে তার আভাস বা প্রতিবিম্ব স্বরূপ বিষয়ে যুক্ত হয়ে জীব আনন্দের অজ্ঞানের উপাসনা করে। এইভাবে সাধারণদের বিষয়ানন্দের উপাসনাই হল প্রতিবিম্বের উপাসনা। কারণ আনন্দ সত্তার বাস আমাদের অন্তরে। তার যে সামান্য আভাস আমাদের ইন্দ্রিয় দ্বার দিয়ে প্রকাশ পায়, সেই সীমাবদ্ধ ইন্দ্রিয় জ্ঞানে আমরা বাহ্য বিষয়বস্তুকেই আনন্দ ভেবে জড়িয়ে ধরে জীবনে দুঃখ সঞ্চয় করি।
যেমন বালির দেশে জলের মরীচিকা হয় এবং পিপাসু ব্যক্তি তাকে জল ভেবে কেবল বিফল হয়, তেমনি আমরা অন্তরীয় আনন্দের আভাসস্বরূপ বাহ্য বিষয়কে আনন্দ ভেবে মরীচিকার মতো সমস্ত জীবন ভুল করি এবং আনন্দের খোঁজে বিষয় থেকে বিষয়ান্তরে ঘুরে মরি। আমাদের মধ্যে যে আনন্দ চায় এবং কোনো কিছুর মাধ্যমে আনন্দকে পেয়ে আনন্দিত হয়, তা সবই অন্তরে ঘটে। মাঝখানে অজ্ঞানতার কারণে আমরা মূল সত্তাকে ছেড়ে তার প্রতিবিম্ব স্বরূপ বাহ্য ব্যক্তি ও বস্তুতে বদ্ধ হই। তাই যার মাধ্যমে আনন্দ পাই সেই মাধ্যমকে মধ্যম করে নিজের মধ্যে ফিরে আসাই হলো মূল উপাসনা এবং নিজের মধ্যে ক্রমান্বয়ে ঊর্ধ্ব আসীন হওয়াই হলো প্রকৃত উপাসনা, যা ভৃগু ঋষি পিতা বরুণদেবের কাছে জ্ঞাত হয়েছিলেন। বিষয়ানন্দকে ছেড়ে যারা ভজনানন্দে আসে তারাই সাধক। পরিশেষে অন্তরীয় ব্রহ্মানন্দ প্রাপ্তির মাধ্যমে ব্রহ্মানন্দ প্রাপ্তি হল সিদ্ধাবস্থা। তাই বাহ্য বিষয়ানন্দ ছেড়ে অন্তরীয় ভজনানন্দে আসার ক্ষেত্রে অন্নময়, প্রাণময় ও মনোময় কোষের সৎ ব্যবহার করতে হবে। অন্নময় কোষ শরীর নিয়ে, প্রাণময় কোষ শ্বাসকে নিয়ে ও মনোময় কোষ ভাবনাকে নিয়ে। এদের তিনজনকে বহির্মুখী হতে গুটিয়ে এনে স্থির করতে হবে, যাকে যথাক্রমে আসন, প্রাণায়াম ও ধারণা যোগ বলে। আসনে দেহ স্থির হয়, প্রাণায়ামে শ্বাস স্থির হয় বা ধীর হয় এবং মনের একাগ্রতায় ধারণা যোগ হয়। এইভাবে তিনজনকে স্থির করলে এরপরে বিজ্ঞানময়ে বুদ্ধির সমাধান বা স্থিরত্ব বোধ জাগে, যাকে ধ্যান যোগ বলে। বুদ্ধি স্থির হলে অন্তরে অখণ্ড বোধের জাগরণ হয়। এই অখণ্ড বোধই হল আনন্দময় শরীর, যাকে আনন্দময় কোষ বলে। অখণ্ড বোধ থেকে অন্তরে সম আনন্দ প্রকাশ পায়। এই সম আনন্দ অধিকারে এলেই জাগ্রত আনন্দ সমাধি বা ব্রহ্মানন্দ প্রাপ্তি হয়। পরিশেষে ওই অন্তরীয় আনন্দ বোধে থেকে জীবন ব্যবহারই হল অবতরণ যোগ বা জীবনমুক্ত অবস্থা। কেউ কেউ এই আনন্দ সাগরে জ্ঞানে ডুবে যায়, কেউ সাঁতার কাটে বা কর্মের আনন্দে মেতে যায়, আবার কেউ ভক্তির আনন্দে ভেসে বেড়ায়। এইভাবে জলের মধ্যে ডুবে থাকা, সাঁতার কাটা ও ভেসে থাকার মতো আনন্দের মধ্যে জ্ঞান, কর্ম ও ভক্তিকে নিয়ে জীবন ব্যবহারই হল আনন্দের উপাসনা।
এইভাবে ক্রমান্বয়ে পঞ্চকোষকে উত্তীর্ণ করে আনন্দ প্রাপ্তি, আনন্দে বাস ও আনন্দে হারিয়ে যাওয়াই হল উপনিষদের মূল উপাসনা।